আসসালামু আলাইকুম, টেকনুর টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদের সাথে জালালি কবুতর নিয়ে আলোচনা করব। জালালি কবুতরকে ইংরেজিতে বলা হয় রক পাইজেন বা ফ্রো পাইজেন। এরা মূলত বন্য কবুতর। পৃথিবীর সকল পোষা কবুতর মূলত এই কবুতর থেকে উৎপত্তি হয়েছে। জালালি কবুতর সাধারণত কয়েকটি রঙের হয়, ধূসর ছাই রঙের, তবে ডানায় দুটি করে ঘাট রঙের স্পট বার থাকে, যাকে ব্লু বার বলে। এছাড়াও লালবার, মিলিবার বা লালবুনো, ব্ল্যাক চেকার বা মাক্সি রঙেরও হয়ে থাকে। এদের দেহগঠন মাঝারি আকারের, চোখ লালচেকমলা বর্ণের ও মনির রং কালো হয়। চোখের আকৃতি ও আইরিশ এবং ঠোঁটের গঠন ঘুঘু পাখির মত। পায়ের রং হয় লালচে গোলাপি। বাংলাদেশে শত শত বছরের ঐতিহ্য নিয়ে জালালি কবুতর টিকে আছে বাংলাদেশে সিলেটের হজরত শাহজালাল রহমাতুল্লাহ এর মাজারে। ধর্মপ্রাণ সিলেটের মানুষের বিশ্বাস, এই কবুতর হারিয়ে যেতে পারে না। তাই প্রায় সাত শত বছর ধরে কবুতরের এই বিশেষ প্রজাতির ওড়াউড়িতে মুখরিত শাহজালাল রহমাতুল্লাহ এর মাজার। হজরত শাহজালালকে রহমাতুল্লাহ নিয়ে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার কাছে তার এক শিষ্য কুৎসা রটনা করলে তিনি তাকে দরবার থেকে বিতাড়িত এবং শাহজালাল রহমাতুল্লাহ সালাম পাঠায়। তখন শাহজালাল রহমাতুল্লাহ একটি বাক্সে প্রজ্বালিত অঙ্গারের সঙ্গে কিছু তুলা পাঠান, যা ছিল একটি আধ্যাত্মিক নিদর্শন। এরপর তাদের সাক্ষাৎ হয় এবং শাহজালাল রহমাতুল্লাহ ফিরে আসার সময় ভালোবাসার নিদর্শনস্বরূপ নিজামুদ্দিন আউলিয়া তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন, যা আজকের জালালি কবুতর বা জালালি কৈতর নামে পরিচিত। তেরশত তিন সালে সাতশত তিন হিজরি বত্রিশ বছর বয়সে তিনি সিলেটে আসার পথে দিল্লির আউলিয়া নিজামুদ্দিনের সাথে সাক্ষাৎ করেছিলেন। সাক্ষাতের বিদায়কালে প্রীতির নিদর্শন স্বরূপ নিজামুদ্দিন হজরত শাহ জালালকে এক জোড়া সুরমা রঙের কবুতর উপহার দিয়েছিলেন। এই কবুতর নিয়েই তিনি সিলেটে এসেছিলেন। সেই থেকে সিলেটে এই কবুতরের ব্যাপকতা দেখা যায় এবং হজরত শাহ জালালের নামের সাথে মিল রেখে এর নাম হয় জালালি কবুতর। হজরত শাহ জালাল রহমাতুল্লাহ তিন শত ষাট জন আউলিয়া নিয়ে তের শত তিন সালে সালে তৎকালীন আসামের অন্তর্ভুক্ত সিলেট শ্রীহট্ট জয় করে উড়িয়ে দিয়েছিলেন সেই কবুতর জোড়া।